রহিম। ঢাকা জেলা অটোরিকশা সিএনজি অটোরিকশা মালিক শ্রমিক কল্যাণ সোসাইটির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান বাবু, বাড্ডা থানা সভাপতি। আমাদের যৌক্তিক দাবি, আমাদের ঢাকা জেলা সিএনজি ঢাকা মহানগরীতে অবাধে চলতে দিতে হবে। কারণ 2002 সালে আমাদের 36,000 বেবি ডেস্ককে উৎখাত করে, 2002 সালে 36,000 বেবি ডেস্ককে উৎখাত করে মাত্র 13,500 সিএনজি অটোরিকশা আমাদেরকে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদের কর্মসংস্থানের ব্যাঘাত হয়েছে। এই জন্য আমাদের কর্মসংস্থানের জন্য আমরা ধার দেনা করে সুদের টাকা নিয়ে ঢাকা জেলার সিএনজি কিনেছি, নিজে চালাই এবং নিজে ড্রাইভিং করি নিজের টাকায় আমরা যাত্রী সেবা নিশ্চিত করতেছি। তো এক্ষেত্রে আমাদেরকে ঢাকাতে যেন অবাধে চলাচল করার অনুমতি প্রদান করা হয়, এটা আমাদের সকল ড্রাইভারের কাম্য। এবং আমরা ঢাকা নগরীতে বসবাস করি, সেক্ষেত্রে আমার ঢাকার জেলাতে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়, কারণ আমাদের বিবি বাচ্চা সব ঢাকা মহানগরীতে। আর আমাদের ঢাকা জেলার জন্য ঢাকা জেলা মহানগরী এটা আমাদের জন্য বাধা হয়ে গেছে। কারণ আমরা ঢাকা জেলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হলে ঢাকা মহানগরী টাচ করেই যেতে হয়। এটা আমাদের জন্য এটা আমার অসুবিধার কারণ হয়ে গেছে। আর ঢাকা নগরীতে আমাদের চলার জন্য এই জন্যে আমাদেরকে অনুমতির জন্য প্রদান করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না। আমরা ঢাকা থগাড়ি ঢাকায় সালাম আলাইকুম তো দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আলা রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আমাদের রাষ্ট্রের কাছে জানাইতেছি, আমাদের ঢাকা থ গাড়িগুলো ঢাকায় চালাইতে দিতে বলতেছি, আপনাদের কাছে দাবি করতেছি। আমরা তো অসহায় হয়ে গেছি, আমাদের ছেলে মেয়ে নিয়ে আমাদের এখন রাস্তায় থাকা লাগতেছে। আমরা ঘর ভাড়া দিতে পারছি না, 2 মাসে 3 মাসের ঘর ভাড়া বাড়ছে। আর পূর্বে গ্যাঞ্জাম গণ্ডগোলে গাড়ি আমরা চালাইতে পারি নাই। আমাদের ঢাকা জেলায় 15,000 থগাড়ি আছে। এই 5টা থানার ভিতরে এই 15,000 থগাড়ি কিভাবে চলবে? আমরা তো এই ঢাকা চালাইতে চাই বা ঢুকছি। এখন আমরা ঢুকলে আমাদের গাড়ির মামলা হয় 8,000, 5,000, 6,000, এইভাবে মামলা হয়। এই মামলাগুলো আমরা কিভাবে মিটাবো? আমরা এই টাকা পাবো কোথায়? আমাদের গাড়ি ডাম্পিং হয়েছে কিছু গাড়ি, সেই গাড়িগুলা আমাদের রাষ্ট্রের কাছে আমরা চাই গাড়িগুলো আপনারা ছেড়ে দেন। আর আমাদের গাড়িগুলো আপনারা চিন্তা করে আমাদের গাড়িগুলো চালাইতে দেন ঢাকায়। আমাদের তো কোনো পথ নাই।
এই 15,000 গাড়ি ঢাকা জেলা 5টা থানার ভিতরে কিভাবে চলবে? আমাদের 17টা পয়েন্ট ঢাকায় কাটতে নেওয়া হয়েছে মহানগরে, তাহলে আমরা যাব কোথায় এখন? আমাদের জায়গা খুব ছোট হয়ে গেছে, ওখান থেকে গাড়িগুলো চালান যায় না। ওখানে 500, 600, 800 টাকা এইরকম ইনকাম হয়। ঢাকায় আমরা চালাইতে পারলে 2000, 1500 টাকা হইলে আমাদের সংসারগুলা কিছুভাবে চলে। কারণ আমরা সেই 90 থেকে টু স্টেক থেকে গাড়ি চালাইতেছি, সবাই সব ধরনের সুবিধা নিয়ে ভালো হয়েছে আমরা দেখতেছি এই এত বছরে, কিন্তু আমরা আমাগো জায়গায় আমরা রয়ে গেছি, কারণ আমরা তো কিছুই করতে পারি নাই। আমরা যে দুগা ডাইল ভাত খাবো সেইটার জন্যই আমরা আজকে এই প্রেস ক্লাব আসছি, এই বৃষ্টির ভিতরে কষ্ট করতেছি। আমাদের উপদেষ্টাকে বলতেছি অনুরোধ করে যে আপনি আমাদের এই কথাগুলো চিন্তা করে দেখেন। আমরা ঋণ খেলাপি হইয়া এই গাড়িগুলা কিনছি, কারো কিন্তু এই সিএনজির চালকের অনেকের জনারই কিন্তু বাড়িঘরও নাই, যে থাকবে এরকম ঠিকানা নাই, এই ঢাকা বউ বাচ্চা নিয়ে থাকে, তাহলে আর কীভাবে চলবে? আপনারা বিবেচনা করে আমরা চাইতেছি আমাদের এই গাড়িগুলো একটু ঠিকানা দেন। আমাদেরকে মানুষ রোহিঙ্গা বলে, কিন্তু রোহিঙ্গা ভাই এই দেশে বাসন করতেছে, তারা এই দেশের জাতীয় সার্টিফিকেট তারা পাইছে। আমরা তো রোহিঙ্গা না, আমরা তো এই দেশেরই ছেলে। আমরা চাইতেছি রাষ্ট্রের কাছে যে আমাদেরকে একটু ঢাকা ঢোকার চিন্তাভাবনা করেন বা দেন, আমরা চালাইয়া ছেলে বাংলা ঠিক মতন চলি। এখন আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।